কখনো দেখবেন কোনো কাজ হয়তো আপনি ভেবে রাখেননি এটা করবেন, কিন্তু হঠাৎ করেই উদয় হয়। আর যদি শরীর খারাপ হয় তাও সে কাজটা করতে হয়। এমন কিছু কাজ আমাদের জীবনে হয়ে থাকে, এমন কিছু সমস্যা এসে হাজির হয়। আমি কাজল, ব্লগ বাই কাজলের নতুন একটি ব্লগে আপনাদের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। আর সকাল সকালে যে সোনা রেডি হয়ে স্কুল চলে গেল। আজকে জানেন বন্ধুরা, অন্যদিন রান্নাবান্নার ভিডিও করি, আজকে করতে পারিনি, কারণ জানেন কালকে রাতে কারেন্ট ছিল না আর ফোনে চার্জও ছিল না। আর এই যে বললাম না, কিছু কিছু কাজ অপ্রত্যাশিত, চার্জ না থাকার জন্য আমার ফ্রিজে যা বরফ ছিল সব গলে বেরিয়ে পুরো ফ্লোরে, মানে আমার ডাইনিং হল পুরো জলে ভরে গেছে। আর তাই আজ ইচ্ছা না থাকলেও ফ্রিজটাকে পরিষ্কার করতে হবে। এমনিতেও শরীরটা ভালো নেই কদিন ধরে, জ্বর মতো হয়েছে, তাই গতকাল ভিডিও দিতে পারিনি। জানি না কেন হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেল। আর জানেন তো বন্ধুরা, ভীষণ ভয়ও করছে, কারণ সামনে সোনার এক্সাম রয়েছে। বাই চান্স যদি আমি খুব অসুস্থ হয়ে পারি, তাহলে যদি ওকে এক্সাম থেকে না আনতে পারি খুব মুশকিল হয়ে যাবে। আর এখানে তো দেখার মতো কেউ নেই, কারণ এখানে যে যার সে তার মতো করেই চলে। আর এই যে মেঝেতে প্রচুর জল হয়ে গিয়েছিল, ফ্রিজটাও ভাবলাম একটু পরিষ্কার করিয়ে নিই, তাই ফ্রিজটা চালু রেখেই ফ্রিজটা পরিষ্কার করতে শুরু করে দিয়েছিলাম। এরকম দেখবেন শুধু আমার জীবনে না, সবার জীবনেই এরকম অপ্রত্যাশিত কিছু দেখবেন সমস্যা, আবার কোনো কোনো সময় কোনো দেখবেন খুব সুসংবাদ এসে হাজির হয়। কিছু করার নেই, এগুলো আমাদের জীবনের একটা একটা পার্ট, এগুলো হওয়ার ছিলই, কিন্তু আমরা ভেবে রাখিনি। আরও একটা বড় খারাপ লাগছে, আমার এই সংসারটা আবারও ভেঙে যাবে, নতুন করে সংসার করতে হবে। তো কেন করতে হবে, কী জন্য ওই রুমটা ছাড়বো, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, কারণ আপনারাও আমার পরিবার, আর আমার পরিবারের সাথে সব কিছুই আমি শেয়ার করতে চাই। আর এই যে কথা বলতে বলতে ফ্রিজ থেকে সব কিছু জিনিসপত্রগুলো নামিয়ে নিয়ে ফ্রিজটা অফ করে দিয়েছি, তারপরে এগুলো মুছতে চলে এসেছি। আর আমার ফ্রিজে তো এমন জিনিস নেই যা ভূভারতে নেই, আমার সোনা সব কিছু ফ্রিজের মধ্যে রেখে দেয়, সেই চকলেটের র্যাপারই হোক আর যা কিছুই হোক, ওর ফ্রিজটাই হচ্ছে স্টোর রুম। এখানে জানেন মাঝে মাঝেই এরকম হয়, পাওয়ারের খুব সমস্যা হয়, আর তখনই এরকম সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের। আজকে জানেন গলাটা ভীষণ ব্যথাও করছে, কথা বলতেও অসুবিধা হচ্ছে।
করতেই হবে কাজ বাজ, নাহলে তো উপায় নেই, কারণ সোনার বললাম না পরীক্ষা চলে এসেছে। আর দেখুন না, এই যে ফ্রিজে ও জুস খেলে জুসের প্যাকেটগুলোও জল ভরে ফ্রিজের মধ্যে রেখে দেয়, চকলেটের র্যাপার রেখে দেয়, মানে কি না কি রাখে ও, আমের আটি, তেঁতুলের বীজ, সবই আমার ফ্রিজের মধ্যে স্থান। আজকে জানেন ফ্রিজটা পরিষ্কার করতে গিয়ে সবজিটার ঢাকনাটাও ফাটিয়ে ফেলেছি, কি করে জানি না হঠাৎ করে হাত থেকে পড়ে গেল, ব্যাস গেল ফেটে। আর জানেন তো ফ্রিজ ক্লিন করার জন্য আমি যে কাপড়ের মধ্যে অল্প একটু খাবার সোডা আর ভিনিগার মিশিয়ে কাপড়টা ওর মধ্যে ডুবিয়ে নিই, তারপরে ওই কাপড়টা দিয়ে মুছে দিই। আমি কলিংও দিই না আর কোনো রকম ডিটারজেন্ট বা শ্যাম্পু দিই না, কারণ ডিটারজেন্ট বা শ্যাম্পু দিলে ফ্রিজটার মধ্যে একটা বাজে গন্ধ হয়ে যাবে। আপনারাও চাইলে এইভাবে ফ্রিজ পরিষ্কার করতে পারেন, ফ্রিজের মধ্যে কোনো গন্ধও হবে না আর ফ্রিজটা খুব ভালো করে পরিষ্কার হবে। আর ডিপ ফ্রিজে যেহেতু আমি মাছ মাংস রাখি, তাই ডিপ ফ্রিজে যখনই বরফটা গলে যায় তখন ডিপ ফ্রিজের মধ্যেও একটু বেশি করে ভিনিগার দিয়ে আর ডিপ ফ্রিজটা মুছে নিই। আমার ফ্রিজটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে ভেতরটা। তারপরে ফ্রিজের ওই ট্রেগুলো লাগিয়ে নিয়ে সামনে টেনে নেব, নিয়ে তারপরে পিছনটাও মানে ফ্রিজের যে জায়গাটায় রাখা রয়েছে ওই জায়গাটাও ভালো করে মুছে দেব। জানেন তো এই রুমটা আমি ছেড়ে দেবো, তো কেন ছাড়বো অবশ্যই জানাবো। আমার পাশের রুমের দিদি বলছিল, তুই রুমটা তো ছেড়ে দিবি, কেন আর পরিষ্কার করছিস? সত্যিই তো, কিন্তু জানেন তো এই রুমটাতে তো এখন আমি রয়েছি, ধরুন ছাড়তে ছাড়তে আরও এক মাস টাইম হয়ে যাবে, আমাদের থাকতে হবে। কিন্তু এই রুমটাতে রয়েছি এখন তো আমার বলুন পরিষ্কার রাখার দায়িত্বও তো আমার, আমার ঘর, আমার চারিপাশটা, তারপরে যেখানে যাব সেখানে আমার ঘর হবে। এটা আমার রুমের মালিক, উনি যা করার, যাকে ভাড়া দেবেন তিনি ওনার মতো গুছিয়ে টুছিয়ে রাখবেন, এই আর কি। জানেন তো ফ্রিজটা পরিষ্কার করার পরেই না এত জ্বর চলে এসেছিলো যে আর কিছু করতে পারছিলাম না। তারপর বরমশাই জামা কাপড়গুলো কেচে দিয়েছিল, ও তো ভালো মিলতে পারে না, মিলেও ছিল কিন্তু এমন করে মিলেছিল সেটা আর আপনাদের দেখায়নি, সে কি বলবো আর। তারপর আমি ওগুলোকে আবার ঠিক করে মিলে আর খাবার বানাচ্ছিলাম। ও ঠিক করে খাবার বানাতেও পারে না, আর একটা রবিবারই ছুটি থাকে, ওরা খেতে পাবে না তাই ভেবে একটা প্যারাসিটামল খেয়ে আবারও খাবার বানাতে চলে গিয়েছিলাম। কিন্তু এত শরীরটা খারাপ করছিল যে আর ভিডিও করে হয়ে ওঠেনি। তারপর গিয়েছিলাম আজকে বললাম না নতুন করে আমাদের রুম শিফট করতে হবে, রুমের খোঁজে, তো সেখানেও কোনো ভিডিও করতে পারছিলাম না, মানে যেতে হয় গিয়েছিলাম ওই আর কি, একদমই ইচ্ছা করছিল না, এতটা শরীরটা খারাপ। এই যে দেখো না সবজিটির ঢাকনাটা ভেঙে গেছে, তাই হাতে করে করে একটু লাগিয়ে দিচ্ছিলাম।
তো যারা আমার ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর বেশ কয়েকজন দিদি আমার ভিডিও দেখে বেশ ভালো ভালো কমেন্ট করেছেন, তাদেরও অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আর যদি ব্যাঙ্গালোর সম্পর্কে কোনো কিছু জানার থাকে, কোনো রকম কোয়ারি থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দেব। আর দেখুন এই যে ফ্রিজটা একা একাই ধরে সরাচ্ছিলাম, কারণ বরমশাই তখন প্যারাসিটামল নিতে গিয়েছিল। আর চেষ্টা থাকলে মনে হয় সব কিছুই সম্ভব। ওপরটা আর পরিষ্কার করিনি, ভেতরটাই পরিষ্কার করেছিলাম। বললাম না শরীরটা একদম ভালো নেই, জ্বর হয়েছে, তার সাথে বমি বমি ভাব আসছে, জানি না কেন এরকম হচ্ছে, আর খেতেও পাচ্ছিলাম না। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর তারপরে এই যে রুম দেখতে বেরিয়ে পড়েছিলাম, সোনার স্কুলের ওখান দিয়েই যাচ্ছিলাম রুম দেখতে। আর সরি, আমার বারবার কাশি হয়ে যাচ্ছে। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে আগামীকাল। Bye bye.